তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে পড়লাম, তো দাঁত ব্রাশ করতে করতে একটু রাস্তায় হাঁটছি। সকালবেলা বৃষ্টি ছিল তাই মাঠে যেতে পারিনি। তো এটা হচ্ছে আমার বাড়ির সামনের রাস্তা, তো আমার বাড়ি গ্রামেই। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে সকালে। তো যাই হোক, এখন বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে মুখ টুখ ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে বই নিয়ে বসলাম। তো জিকে নিয়ে বসছি। তো আগের দিন রাত্রেবেলা যেটা জিকে পড়েছিলাম তো সেটাই আর কি রিভাইজ দিচ্ছিলাম। তো এটাই মেন ব্যাপার, কারণ জিকেটা অনেকটাই বড় সিলেবাস রয়েছে, আর জিকেটা কমপ্লিট করতে সত্যিই আমার খুব সমস্যা হচ্ছে, কারণ এত একটা হিউজ পরিমাণে বড় সিলেবাস রয়েছে, এইটা কমপ্লিট করা। আর সবথেকে বড় কথা হচ্ছে যেগুলো পড়ছি ভুলে যাওয়া বারবার, সেটাই আর কি। নতুন একটা চ্যাপ্টার ধরলে সেই আগের চ্যাপ্টারটা ভুলে যাচ্ছি যদি রিভাইজ না দিচ্ছি। একদিন দুদিন বা এক সপ্তাহ গ্যাপ গেলে সেটা ভুলে যাচ্ছি আমি খুব। তো যাই হোক, রিভাইজ দিয়ে নিই, বারবার করে সেটা পড়তেই হবে, কিছু করার নেই। তো সকালবেলা পড়ার পর আর সময় পাইনি ভিডিও করার, যাই হোক। তো এখন মা বলছে যে চিড়েটা ভাঙিয়ে নিয়ে আসতে আমাকে। তো পাশেই আমাদের একটু মিল রয়েছে কিছুটা দূরে, তো সেখান থেকেই চিড়েটা ভাঙিয়ে নিয়ে আসি। তো তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন বিকেল হয়ে গেছে, তো এইভাবেই আর কি চিড়ে ভাঙায় তোমরা দেখতে পাচ্ছ। তো যারা দেখোনি তারা দেখে নাও, এইভাবেই জাস্ট একটা মেশিন থাকে আর চিড়েটা এখানে একটা কড়াইয়ের মতো দেয়। তো যাই হোক, ভাঙানো হয়ে যাক, তারপর বাড়ি ফিরবো। বাড়ি ফিরে একটা মক টেস্ট দেবো। তো প্রায় ভাঙানো শেষ, তো এখন বাড়ি ফিরবো। তো তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন প্রায় ছটা বাজে। তো ছটা নাগাদ এখন বসবো মক টেস্টটা দিতে। আর দেখো কি অবস্থা বিছানাটার, সকালবেলা যেহেতু পড়েছিলাম আর গোছানোই হয়নি। তো ইংলিশটা একটু প্রথমে সবার প্রথম দেখি, কারণ ইংলিশটা না আমার এখন দিতে হচ্ছে, কারণ এর আগে একটা ভিডিও বলেছি MTS তোমার আমি ফর্ম অ্যাপ্লাই করেছি MTS জন্য, তো এখন এখন ইংলিশটা পুরোটাই লাগবে আর কি। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে ডাব্লিউপি কেপি যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের সবার তোমাদের কেন হেল্প হবে, কারণ হচ্ছে ইংলিশ রয়েছে এবং জিকে রয়েছে, তো সবাই একই সাবজেক্ট একই সিলেবাস, তো এটা একটু ইংলিশটা বেশি করে মানে পড়লে সেটা সম্ভব হবে। তো যাই হোক, সেই কারণে আমি ভেবেছিলাম ইংলিশটা একটা বোনাস হিসেবে রাখবো, চার পাঁচ নাম্বার এমনি লাস্টে দেখে যাব, যেটা নাম্বার আসবে সেটাই অনেক। তো এখন দেখছি যে না, ইংলিশটা খুব প্রয়োজন রয়েছে, তো সেই কারণেই আর কি ইংলিশটা আর কি একটু বেশি করে ফোকাস করতে হবে। ইংলিশে যদি আমি মোটামুটি ঠিক হয়ে যাই, যদি উঠে যায় ইংলিশ সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়, তাহলে ওইদিকে আমি আমার MTS এক্সামটা ঠিকঠাকভাবে দিতে পারবো। তো সেই কারণেই আর কি বলছি, জিকে তো সবই সমান, সবই বলতে গেলে এক, জিকের কখনো আলাদা হয় না, একটু ডেপথ থেকে থাকে। সেন্ট্রালের জিকেগুলো একটু ভেতর থেকে নিয়ে আসে তারা। তো পিওয়াই কিউ সলভ করতে হবে এটার জন্য। তো আপাতত যেগুলো সিলেবাস রয়েছে নর্মালি সেগুলো কমপ্লিট করতে থাকি। তো ঠিক আছে, তোমরাও যারা এক্সপিরিয়েন্স আছে এভাবে করতে থাকো MTS জন্য। তো এখন মক টেস্ট দেবো, আর আমি ছোট ছোট করে মক টেস্ট দিচ্ছি, জিকের, রিজনিংয়ের, ম্যাথের, সেগুলো ছোটো ছোটো করে একটা করে মক টেস্ট দিচ্ছি। তো এই মক টেস্টগুলো যে দিচ্ছি, মোটামুটি মক টেস্টগুলোতে আমার আসছে নাম্বার আট ন করে আসছে। তো এগুলোতে প্রায় দশ মধ্যে দশের মধ্যে হচ্ছে। তো টাইম ম্যানেজমেন্টটা হয় এই মক টেস্টটা দিলে শর্টগুলো। তো ফুল মক টেস্ট এখনও দিচ্ছি না, ফুল মক টেস্ট দিচ্ছি খুব কম, কিন্তু এগুলোতে দিচ্ছি কারণ স্পিডটা করার জন্য। আমার মেন সমস্যা হয় আমি মক টেস্ট দেওয়ার সময় আমার সত্যি কথা আমি মানে টাইম ম্যানেজমেন্ট করতে পারি না, যেই কারণে আমার এর আগের এক্সামগুলো আমি ফেল করেছি। তো এটাই আর কি মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো তার জন্য এবার চেষ্টা করছি যে ছোটো ছোটো করে দেবো। তো এটাতে দিলাম, তো মোটামুটি এটাতে একটা ভুল হয়েছে। আর এটাতে একটা সুবিধা হয় যেটা হচ্ছে অ্যানালাইজ করতে পারি, যেগুলো ভুল হয়ে যায় সেগুলোকে দেখা যায়। আর এখান থেকে অনেক জিকেও শেখা যায়, অনেক অ্যাডভান্স লেভেলের জিকে এখানে থাকে, তো সেই জিকেগুলো পড়লে অনেক ডিটেলসে পাওয়া যায় আর কি। এটাই খুব ভালো লাগে টেক্সট বুকে। তো অফলাইনে দেওয়া দরকার, আমি বলেছি সবাইকে অফলাইনে দিতে, কিন্তু কেউ কেউ টেক্সট বুকও দিতে পারো ছোটো ছোটো মক টেস্টগুলো। তো তারপর একটা আমি একটা নর্মালি একটা মক টেস্ট দিয়ে দিলাম, কুড়ি নাম্বারের যেগুলো থাকে ছোটো ছোটো সেগুলোও দিয়ে দিলাম একটা। আর এগুলোর মধ্যে ম্যাথগুলো তুমি যদি করো সেই ম্যাথে তোমার সমস্যা হয়ে হতে পারে একটু, ঠিক আছে। কারণটা হচ্ছে এখানে অ্যাডভান্স লেভেলের রিজনিং এবং ম্যাথটা থাকে, সব কিছুই অ্যাডভান্স থাকে টেক্সট বুকে। নর্মাল যেরকম তুমি মক টেস্টগুলো প্র্যাকটিস সেটগুলো পাচ্ছ, যেগুলো ডাব্লিউপি থাকে বই বা অন্যান্য পিডিএফগুলো, সেগুলো থেকে টেক্সট বুকে সবসময়ের জন্য একটা বা দুটো লেভেল একটু বেশি থাকে আমার যেটা মনে হয়। এসএসসি জিডিতেও আমি দিয়েছিলাম, এখানে দেওয়ার পর আমি নর্মালি যেগুলো দিয়েছি সেগুলোতে অনেক নাম্বার ছিল, আমার নাইনটি সিক্স ছিল মক টেস্টে, ঠিক আছে, নর্মাল যেটা। আর এখানে আমার প্রায় সেভেন্টি সেভেন্টি ফাইভের উপরে উঠতো না। তো টেক্সট বুকে সত্যি একটু টাফ থাকে, সেই কারণে টেক্সট বুকটাকে আমি মানে ইচ্ছা করেই দিচ্ছি, তোমরাও চাইলে দিতে পারো, এমন নয়। তো এখানে একটু কনফিডেন্স লেভেল কম হয়ে যেতে পারে, ঠিক আছে, কনফিডেন্স ডাউন হতে পারে, তো সেটা নিয়ে ভয়ের কিছু নেই, আর ওটা কোনো ব্যাপার না, এটা সবাই জানে টেক্সট বুকের মধ্যে একটু টাফ থাকে কোশ্চেনগুলো। তো এগুলো সলভ করলে মোটামুটি অনেকটাই উপকার হবে। আর ভেতর থেকে একটা কোশ্চেন তুমি যদি জিকের করো, যেই কোশ্চেনটা তুমি করলে তার ডিপতে ওটা রিলেটেড অন্যান্য যেগুলো কোশ্চেন রয়েছে সেগুলো তোমাকে অ্যানালাইজ তুমি করতে পারবে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে সেই কোশ্চেনগুলো থাকে। তো আমি টেক্সট বুককে প্রমোশন করছি না, সেটা না। আর তোমরা যারা লুসেন্ট বই নিতে চাও, Lucent Bengali Version P D F যদি নিতে চাও তো এই লিঙ্ক রয়েছে, এই ডিসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা পারচেস করে নিতে পারো।
এবং জিকে একটা পিডিএফ রয়েছে, এই জিকে পিডিএফটাও নিতে পারো। এই জিকে পিডিএফটা একটা বইয়ের মতো কাজ করবে তোমাদের, সব কিছু ডিটেলসে সব দেওয়া রয়েছে। তো এই বইটা তোমরা নিতে পারো, ঠিক আছে? আমি তোমাদের সবাইকেই বলছি, যাদের ইচ্ছা হবে তোমরা নাও। আমি তো পড়েছি পার্সোনালি, প্রত্যেকটা সাবজেক্ট করার পর আমার খুব হেল্প হয়েছে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থাকো। আর কিছু জানতে হলে কমেন্টে জানিও। চলো বাই।